কি গো এটা?
বাবা আজকে বিরিয়ানি করলাম।
স্পেশাল কেন আজকে?
আরে আজকে স্পেশাল কেন জানিস? আজকে এই বাড়িতে এসে বিরিয়ানি করা হয়নি তো, আর কোথাও বিরিয়ানি করিনি। আজকে হচ্ছে সেই 28 তারিখ, গত 28 তারিখ এসেছিলাম না, তাই জন্য আজকে হচ্ছে তাদেরকে একটু thanks দেওয়া, যাদের জন্য তোর বাবা এখানে এসেছে, বিশেষ করে সুপারি কিলারকে। একজন সুপারি কিলার এনেছিল এবার, কেননা এরকম নাটক তো ভাইয়ে ভাইয়ে প্রত্যেক বছর দুবার তিনবার করে হয়, কীর্তন যেটাকে বলে। কিন্তু এবারের মতন কীর্তন হয়েছে একমাত্র সুপারি কিলার এসেছে বলেই তোর বাবার টনক নড়েছে। না হলে কবে থেকে বলছিলাম বলতো, আমার জিনিসগুলো চলো ওখানে নষ্ট হয়ে যাবে, ওয়ারেন্টি পিরিয়ড হয়ে গেলে টের পাবো না। কিন্তু তোর বাবাকে নাড়ানো যাচ্ছিল? এরকম হয়েছিল, নাহলে তোর বাবা এখানে আসতোও না। খুব ভালো হয়েছে। আমার ওই যে বলে না, কারোর পৌষ মাস আর কারোর চৈত্র মাস, আমার হয়েছে পৌষ মাস, বুঝলি? আর যতগুলো ঝামেলা হয়েছে আমার উন্নতি হয়েছে। প্রথম ঝামেলাতে আমি আলাদা হতে পেরেছি, দ্বিতীয় ঝামেলাতে আমার দরজা রাখাটা না রেখে মাঝখান দিয়ে দরজা রাখার কথা ছিল, সেটা রাখিনি। আর থার্ড ঝামেলাতে এক ধাক্কায় তোর বাবাকে এখানে নিয়ে আসতে পেরেছি, নাহলে তোর বাবা আসতো, নড়তো না এখান থেকে। দেখেছিস কেমন ঝরে ঝরে করছে? খুব খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে হয়েছে কিন্তু। তাই জন্য দিতে চাই। সুপারি কিলার যদি এবার না আসতো তাহলে না তোর বাবার গায়ে লাগতো না, কারণ ওরকম কীর্তন তো বছরে দুবার তিনবারই হয়, তাই না?
Thanks সুপারি কিলার এবং তার সহকর্মীদের মেনি মেনি thanks আমাকে এ বাড়িতে বুদ্ধি করে পৌঁছে দেওয়ার জন্য। না হলে আমার হাজব্যান্ডকে আনা যেত না। বাড়ির মায়া দেখ কেমন লাগে।